উমাপতয় নম, হর হর মহাদেব, শ্রী শিবায় নমস্তভ্যং। আপনাদের সকলের ওপর মহাদেবের আশীর্বাদ সর্বদা বর্ষিত হোক এবং আপনাদের সকলকে শ্রাবণ শিবরাত্রির আন্তরিক শুভেচ্ছা। যখন হিমালয়ের শীতল গুহাগুলিতে সময়ের সীমার বাইরে এক গভীর নিস্তব্ধতা বিরাজ করছিল, তখনই আদিযোগী ভগবান শিব দেবী পার্বতীকে এক অমর কাহিনী শোনালেন। এক এমন কাহিনী যা শুনলেই মানুষ মৃত্যুর ভয় থেকে মুক্তি লাভ করে। শ্রাবণ শিবরাত্রির এই শুভ মুহূর্তে যখন সমগ্র ব্রহ্মাণ্ডে শিবতত্ত্ব প্রতিধ্বনিত হচ্ছে, তখন প্রতিটি ভক্তের উচিত এই অমর কাহিনী শোনা, কারণ এটাই সেই জ্ঞান যা কালজয়ী, যা মুক্তির পথ, যা স্বয়ং শিব। তাহলে চলুন মনকে একাগ্র করে প্রবেশ করি ভগবান শিব ও দেবী পার্বতীর সেই দিব্য সংলাপে, যেখানে প্রতিটি শব্দ মুক্তির দ্বার এবং প্রতিটি বাক্য আত্মাকে শিবময় করে তোলে। এক প্রাচীন কাহিনী অনুসারে একবার ভগবান শিব অরণ্য ভ্রমণে বেরিয়েছিলেন। সেই সময়ে দেবর্ষি নারদ কৈলাস পর্বতে এসে দেবী পার্বতীকে প্রণাম জানিয়ে বললেন, নারায়ণ নারায়ণ, হে মাতা, ভোলেনাথ কোথাও দেখা দিচ্ছেন না? তখন মা পার্বতী উত্তরে বললেন, দেবর্ষি, তিনি অরণ্য বিহারে গেছেন, কিছু সময়ের মধ্যেই ফিরে আসবেন। তখন দেবর্ষি নারদ বললেন, হে মাতা, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি একটি বিনয় করতে চাই। দেবী পার্বতী বললেন, বলো নারদ, কি বলতে চাও? নারদ মুনি বললেন, হে দেবী পার্বতী, তিন লোকের পালনকারী ভগবান শিব তো অমর, কিন্তু আপনার বহুবার জন্ম হয়েছে, অথচ তিনি আপনাকে কখনো অমর কাহিনী শোনাননি। এর কারণ কি? তিনি তো অমর কাহিনীর জ্ঞান রাখেন, আর এই কাহিনী যে শোনে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় এবং 84 লক্ষ যোনির চক্রে আর প্রবেশ করে না। আপনি চাইলে ভোলেনাথের কাছে সেই কাহিনী শুনতে পারেন। এমন কথা বলে নারদমুনি অনুমতি নিয়ে কৈলাস থেকে বিদায় নিলেন। এদিকে দেবী পার্বতী অধীর হয়ে উঠলেন এবং শিবের প্রতীক্ষায় বসে রইলেন। যখন ভগবান শিব বনভ্রমণ থেকে ফিরে এলেন, তখন দেবী পার্বতী বললেন, হে স্বামী, আপনি তো এই সৃষ্টির কর্তা, জগতের বিধাতা, কিন্তু আপনার অর্ধাঙ্গিনী চরম কষ্টে রয়েছে।
তখন ভগবান শিব জিজ্ঞাসা করলেন, দেবী, তোমার কষ্টের কারণ কি? দেবী পার্বতী বললেন, হে প্রভু, আপনি তো জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত, কিন্তু আমাকে বারবার জন্ম নিতে হয়। এই বন্ধন আমি কাটাতে চাই। আপনি আমাকে সেই অমর কাহিনী শোনান, নয়তো আমি এখনই আপনার চরণে প্রাণ ত্যাগ করব। দেবী পার্বতীর এই অনুরোধ ও জেদ দেখে ভগবান শিব বললেন, দেবী, এই সংসার সাগর পার হওয়া অত্যন্ত কঠিন। অধিকাংশ মানুষ সৎকর্ম ভুলে গিয়ে পঞ্চ ইন্দ্রিয়ের ফাঁদে পড়ে যায়, কুকর্মে লিপ্ত হয়ে নিজের কর্মফল ভোগ করে, তার জন্ম মৃত্যু 84 লক্ষ যোনির চক্রে আবদ্ধ হয়ে পড়ে। যতক্ষণ না জীব আত্মার মাধ্যমে ঈশ্বর ভক্তি ও সদ্ধর্মের জ্ঞান অর্জন করে, ততক্ষণ সে মুক্তি পায় না। আমি তো শক্তি, ভক্তি ও সৎ ধর্ম দ্বারা পূর্ণ ব্রহ্মজ্ঞান অর্জনের ফলেই অমর হয়েছি, জন্ম মৃত্যুর ঊর্ধ্বে উঠেছি। যদি তোমার মনেও সেই আকাঙ্ক্ষা থাকে, তবে চলো, আমি তোমাকে সেই অমর কাহিনী শোনাব। এরপর ভগবান শিব দেবী পার্বতীকে নিয়ে গুহায় পৌঁছালেন। গুহায় আসন গ্রহণ করে তিনি নিজের শক্তি দ্বারা কালাঙ্গি রুদ্র নামে এক গণ সৃষ্টি করলেন এবং তাকে নির্দেশ দিলেন, এই গুহার চারপাশে এমন একটি অগ্নি সৃষ্টি করো যাতে কোনো জীবধারী এখানে প্রবেশ করতে না পারে। ভগবান শিবের আদেশে রুদ্র সেই কাজ করল। তবে ঠিক যেখানে শিবের আসন ছিল সেখানে একটি শুক পাখির বাসা ছিল, যেখানে একটি ডিম পড়েছিল। কারো নজরে সেই ডিমটি পড়ল না, এমনকি রুদ্রের অগ্নিও তা পোড়াতে পারল না, কারণ সে জীব তখনও জন্ম নেয়নি। অন্য সব জীব হয় পুড়ে মারা গেল, না হয় পালিয়ে গেল। তারপর ভগবান শিব চোখ বন্ধ করে একাগ্র চিত্তে দেবী পার্বতীকে অমর কাহিনী শোনাতে শুরু করলেন। কিন্তু সেই অমর কাহিনীর শক্তির প্রভাবে সেই ডিম থেকে এক জীব অর্থাৎ একটি তোতা জন্ম নিল। এদিকে কাহিনী শোনার মাঝেই দেবী পার্বতীর ঘুম এসে গেল, আর সেই তোতা সেই অমর কাহিনী শুনতে লাগল। যখন কাহিনী শেষ হলো, ভগবান শিব চোখ মেললেন এবং পার্বতীকে জিজ্ঞেস করলেন, দেবী, তুমি কি এখন অমর কাহিনী শুনে নিয়েছ? এখনও কি কোনো সন্দেহ আছে তোমার মনে? তখন দেবী পার্বতী হাত জোড়ো করে ক্ষমা চেয়ে বললেন, প্রভু, আমাকে ক্ষমা করুন, আমি পুরো কাহিনী শুনতে পারিনি। ভোলেনাথ জিজ্ঞাসা করলেন, তবে সেই গম্ভীর ধ্বনি কে করছিল?
দেবী পার্বতী বললেন, আমি কিছুই জানি না। তখন ভগবান শিব চারপাশে নজর দিলেন এবং দেখলেন এক শুকপক্ষী উড়ে যাচ্ছে। ভগবান শিব সেই পক্ষীকে ধরার জন্য তার পিছনে ছুটলেন। শুকপক্ষী তিন লোক ছাড়িয়ে উড়ে চলল, কিন্তু কোথাও সে আশ্রয় পেল না। সেই সময় ঋষি বেদব্যাসের পত্নী তাদের কুঠিরের আঙিনায় বসে নিজের চুল শুকোচ্ছিলেন এবং হাই তুলছিলেন। সেই মুহূর্তে সেই শুকপক্ষী তার মুখ দিয়ে তার উদরে প্রবেশ করল। ভোলেনাথ তখন রূপ পরিবর্তন করে সেই কুঠিরে এলেন এবং বললেন, হে দেবী, আমাদের পক্ষীটি ফেরত দাও। ঋষিপত্নী বললেন, মহারাজ, কোথায়? আমাদের কাছে তো এমন কোনো পক্ষী নেই। ভগবান শিব বললেন, যে পক্ষীটি এখন তোমার গর্ভে আশ্রয় নিয়েছে সে আমাদের পক্ষী। নিজেকে রক্ষা করতে সে গর্ভে প্রবেশ করেছে। ঋষিপত্নী মানতে চাইলেন না। তখন শিব বেদব্যাসকে বললেন, আপনার পত্নীর গর্ভে আমাদের পক্ষী প্রবেশ করেছে, আপনি জিজ্ঞাসা করুন। বেদব্যাস পত্নীকে জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমি কোনো পক্ষীকে দেখিনি, কিন্তু এমন মনে হচ্ছে যেন কোনো জীব আমার গর্ভে আছে। বেদব্যাস বললেন, হে মহারাজ, আপনার কথা সত্যি, কিন্তু এক নারী গর্ভ থেকে কি করে একটি পক্ষী জন্ম নিতে পারে? একমাত্র উপায় হচ্ছে এই নারীকে মেরে তার গর্ভ চিরে সেই পক্ষীকে বের করা। ভগবান শিব বললেন, এতটুকু কারণে একটি নিরীহ নারীকে মারার কি দরকার? বরং আমাদের রাগ সেই দুষ্ট পক্ষীর ওপর, যে নিজের রক্ষার্থে গর্ভে আশ্রয় নিয়েছে। যখন সে বাহিরে আসবে তখন আমরা তাকে দণ্ড দেব। কিন্তু ভয়ে শুকপক্ষী গর্ভ থেকে বের হল না। ত্রিলোকপতি শিবও সেখানে বসে থেকে তার বের হওয়ার প্রতীক্ষা করতে লাগলেন। তার ফলে সমগ্র সংসারের কাজকর্ম বন্ধ হয়ে গেল। দেবতারা আলোচনা করতে লাগলেন শিবকে কিভাবে কৈলাসে ফিরিয়ে আনা যায়। তখন দেবগণের নির্দেশে নারদ মুনি সেখানে উপস্থিত হলেন। তিনি ভগবান শিবকে প্রণাম করে বললেন, হে ডমরুধারী, হে ত্রিশূলধারী, হে ত্রিলোকপাল, হে মহাকালেশ্বর, হে নীলকণ্ঠ, আপনি এখানে কেন অবস্থান করছেন? শিব বললেন, নারদ, এই সমস্যার সৃষ্টি তুমিই করেছ, এখন আবার আমাকেই প্রশ্ন করছ?
শুকপক্ষী বেদব্যাসের পত্নীর গর্ভে আশ্রয় নিয়েছে, যতক্ষণ না সে বাইরে আসছে আমি এখান থেকে নড়ছি না। নারদ বললেন, প্রভু, আপনারই তো অমর কথার সেই বাণী, যে এই কাহিনী শোনে সে অমর হয়, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি পায়। তাহলে এই শুকপক্ষীও তো অমর হয়ে গেছে, সে এখন আপনার ভয়ে গর্ভ থেকে বের হচ্ছে না এবং সেই নারীকেও কষ্ট দিচ্ছে। অতএব প্রভু, আপনি তাকে বর দিন, নয়তো আপনার অমর কাহিনী মিথ্যে প্রমাণিত হবে। এই কথা শুনে ভগবান শিব শুকপক্ষীকে অমরত্বের বর দিলেন এবং কৈলাসে ফিরে গেলেন। সেই শুকপক্ষী পরে বেদব্যাসের আয়নিজ পুত্ররূপে পরিচিত হলেন শ্রী শ্রী শুকদেব মুনি। তিনি মাতৃগর্ভেই বেদ, পুরাণ ও উপনিষদের জ্ঞান অর্জন করেন এবং দীর্ঘ 12 বছর ধরে গর্ভেই অবস্থান করেন। বেদব্যাস একদিন দিব্যদৃষ্টিতে জিজ্ঞাসা করেন, হে পুত্র, তুমি গর্ভ থেকে বাইরে আসছো না কেন? শুক বললেন, মায়ার প্রভাব আমাকে গ্রাস করতে পারে, তাই আমি বাহিরে আসতে চাই না। যতক্ষণ না স্বয়ং শ্রীকৃষ্ণ এসে আমার আশ্বাস দেন, আমি গর্ভ ত্যাগ করব না। তখন দেবর্ষি নারদ সেখানে এলেন এবং তার অনুরোধ স্বয়ং শ্রীকৃষ্ণ এসে শুককে আশ্বাস দিলেন, তুমি জন্মের পরেও মায়ার স্পর্শে পড়বে না। তখন শুকদেব গর্ভ থেকে বাইরে বের হয়ে এলেন এবং পিতার কাছ থেকে শ্রীমদ্ ভগবতের পূর্ণ জ্ঞান লাভ করলেন। এই শুকদেব মুনিই পরবর্তীকালে মহাভারতের শ্রেষ্ঠ ঋষিদের একজন হিসাবে পরিচিত হন। আরও একটি অমর কাহিনী প্রচলিত আছে অমরনাথ গুহার রহস্যময়তা নিয়ে। বলা হয় সেই গুহায় আজও একটি কবুতরের জোড়া বাস করে, যারা অজর অমর, কারণ তারা ভগবান শিবের মুখ থেকে শ্রবণ করেছিলেন সেই অমর কাহিনী, যা তিনি একসময় দেবী পার্বতীকে বলেছিলেন। একবার দেবী পার্বতী জিজ্ঞাসা করেন, হে নাথ, আপনি কেন অজর আর অমর? আর আপনার গলায় যে খুলিমালা তার রহস্য কী? ভগবান শিব তখন উত্তর না দিয়ে বিষয়টি এড়িয়ে যেতে চাইলেন, কিন্তু পার্বতীর অনুরোধ ও জেদের কারণে তিনি সম্মত হলেন এই রহস্য বলার জন্য। তিনি একটি নির্জন স্থানের খোঁজ করতে করতে অনেক দূরে চলে গেলেন এবং ধাপে ধাপে তার সাথে থাকা সকলকে ত্যাগ করেন। নন্দীকে চন্দনওয়ারিতে, গঙ্গাকে পঞ্চতারিণীতে, সাপদের শেষনাগে, পুত্র গণেশকে গণেশটপে, সব শেষে দেবী পার্বতীকে নিয়ে তিনি প্রবেশ করেন সেই গুহায়। গুহার চারপাশে অগ্নি রচনা করে যেন কেউ প্রবেশ না করে। তারপর শুরু করলেন সেই গূঢ় রহস্যময় জীবন দর্শনের কাহিনী।
শ্রবণের মাঝেই পার্বতীর ঘুম এসে যায়। তখনই গুহায় থাকা দুটি কবুতরের ডিম ফুটে যায় এবং সেই কবুতর জুটি সেই অমর কাহিনী শুনতে থাকে। যখন শিব দেখেন পার্বতী ঘুমিয়ে পড়েছেন আর কবুতররা হুঙ্কার দিচ্ছে, তখন তিনি রাগান্বিত হয়ে তাদের মারতে যান। তখন কবুতর জুটি শিবের কাছে কাতর প্রার্থনা করে, হে প্রভু, আপনি তো বলেছেন যে এই কাহিনী শ্রবণ করে সে অমর হয়ে যায়। আমরা তো তাই করেছি, আমাদের মারলে সেই কথা মিথ্যা হবে। তখন ভগবান শিব তাদের আশীর্বাদ দিয়ে অমরত্ব দান করেন। তাই আজও বিশ্বাস করা হয় অমরনাথ গুহায় থাকা কবুতরের জোড়া ভগবান শিব ও দেবী পার্বতীর প্রতীক এবং অমর কাহিনীর জীবন্ত সাক্ষ্য। কাহিনী শেষে পার্বতী বললেন, হে নাথ, এ শুধু কাহিনী নয়, আপনার করুণা ও প্রেমের অমর গাথা। তবে কি এখানেই শেষ? ভগবান শিব মৃদু হেসে বললেন, দেবী, এই কাহিনী কালাতীত। যখন কলিযুগের লোকেরা বাহ্যিক পূজায় বিভ্রান্ত হবে, তখন কেউ কেউ মন থেকে om namah shivay জপ করবে। তাদের জন্য এই কাহিনী প্রদীপ হয়ে জ্বলবে, তাদের পাপ সরিয়ে মুক্তির পথ দেখাবে। শ্রাবণ শিবরাত্রির রাতে যে শুদ্ধ মন নিয়ে জপ করবে om namah shivay, তার ডাক শুনতে আমি নিজেই আসব। এই কাহিনী শুধু আমার নয়, তাদের যারা বিশ্বাস, প্রেম ও ভক্তিতে পূর্ণ। এই অমর কাহিনী আজও শিব ভক্তদের আশীর্বাদ করে বলছে, যদি ভক্তি সৎ ও বিশুদ্ধ হয় তবে স্বয়ং ভগবানও কাছে চলে আসেন। বন্ধুরা, আপনাদের সকলের ওপর ভগবান শিব ও মাতা পার্বতীর আশীর্বাদ সর্বদা বিদ্যমান থাকুক। চলুন এবার শ্রাবণ শিবরাত্রির এই পবিত্র উপলক্ষে শিব পার্বতীর পূজার পূর্ণ বিধি ও নিয়ম জেনে নেওয়া যাক। পূজা আরম্ভ করার আগে কিছু গুরুত্বপূর্ণ প্রস্তুতি অত্যন্ত জরুরি, যাতে পূজার সময় আপনার মন সম্পূর্ণরূপে একাগ্র থাকে এবং কোনো বিঘ্ন না ঘটে। পূজার সময় প্রয়োজনীয় সব সামগ্রী আপনার কাছে আগে থেকেই রাখুন, কারণ পূজার মধ্যে কিছু খুঁজতে গেলে মনোযোগ বিঘ্নিত হয়। মনে রাখবেন, ভগবান শিব পূজায় যদি কোনো সামান্য ত্রুটি হয় তা তিনি ক্ষমা করে দেন, কিন্তু যদি মন থেকে ভক্তি ও শ্রদ্ধার অভাব হয় তা তিনি কখনোই গ্রহণ করেন না।
পূজার প্রয়োজনীয় সামগ্রী: জল, বিশেষত গঙ্গা জল বা নর্মদার জল, ধূপ, দীপ, ফুল, বেলপাতা, দুধ, দই, ঘি, মধু, চিনি পঞ্চামৃত তৈরির জন্য, ভাং, ধাতুরা, আকন্দ ফুল, সাদা চন্দন, রুদ্রাক্ষ, শঙ্খ, ঘণ্টা, সুগন্ধি, নতুন বা পরিষ্কার কাপড়, আতর বা গোদুধ, parthiv shivling বা পাথরের ছবির শিবলিঙ্গ। যদি আপনার কাছে শিবলিঙ্গ না থাকে, আপনি মাটি দিয়ে নিজ হাতে parthiv shivling তৈরি করতে পারেন অথবা কাছের কোনো শিব মন্দিরে গিয়ে স্নান ও পুজো করতে পারেন। parthiv shivling নির্মাণের নিয়ম: মাটি, যেখান থেকে মাটি আনছেন সেই স্থানটি পবিত্র হওয়া উচিত। মাটিতে যেন কোনো রকমের অপবিত্রতা না থাকে। মাটি ঘরে আনার পরে তার উপর গঙ্গা জল ছিটিয়ে দিন। এতে আতর বা কাঁচা দুধ মিশিয়ে দিন। আঙুলের বৃদ্ধাঙ্গুলির সমান আকারে শিবলিঙ্গ তৈরি করুন। একটি থালায় বেলপাতা রেখে তার উপর শিবলিঙ্গ স্থাপন করুন। বেলপাতার ডাঁটা উত্তর দিকে রেখে দিন। প্রসন্ন মনে ও মন্ত্র উচ্চারণের সঙ্গে শিবলিঙ্গ তৈরি করুন। পূজার পদ্ধতি: স্নান ও বিশুদ্ধ বস্ত্র ধারণ করুন। সাদা, হলুদ বা সবুজ রঙের বস্ত্র পরা উত্তম। স্থান বিশুদ্ধকরণ। গঙ্গা জল ছিটিয়ে পূজাস্থল পবিত্র করুন। আচমন ও সংকল্প: ডান হাতে জল, অক্ষত ও ফুল নিয়ে আপনার নাম উচ্চারণ করে বলুন, হে মহাদেব, হে মা পার্বতী, আপনার নাম বলুন। এই পবিত্র শিবরাত্রির দিনে আপনাদের পূজা ও ব্রত পালন করছি। যদি কোনো ত্রুটি হয় আপনি ক্ষমা করুন। গণেশ পূজন। শিব পূজার পূর্বে গণেশজির পূজা আবশ্যক। শিব পার্বতীর পূজন মস্তকে তিলক দিন। বিল্লপত্র, ফুল, চন্দন, ধূপ দীপ নিবেদন করুন। পঞ্চামৃত স্নান করান, যেটা দুধ, দই, ঘি, মধু আর চিনি দিয়ে তৈরি। পবিত্র জলে শুদ্ধিকরণ। রুদ্রাভিষেক বা শিব চল্লিশা পাঠ করতে পারেন। ধূপ দীপ জ্বালিয়ে প্রার্থনা করুন। মা পার্বতীর পূজা। বিবাহিত নারীরা মা পার্বতীকে সোলা সিঙ্গার নিবেদন করুন। সিঁদুর, চুড়ি, আলতা, ফুল প্রভৃতি নিবেদন করে আশীর্বাদ নিন। নিশীতকালের পূজা। আপনি ইচ্ছা করলে রাতে 4 প্রহরে পূজা করতে পারেন, না পারলে প্রথম ও শেষ প্রহরে পূজা করা উত্তম। রাত্রি জাগরণ। ভক্তিভরে রাত্রি জাগরণ করুন। এই রাত্রে শিব চল্লিশা, শিব পুরাণ বা কোনো ভক্তিগীতি শুনতে বা পাঠ করতে পারেন। অর্ঘ্য ও ভোগ নিবেদন।
প্রতিবার পূজার পর ভোগ নিবেদন করুন। কিছু ভক্ত অখণ্ড দীপও জ্বালান সারা রাত। পরের দিনের ব্রত পালন। সকালবেলা আবার শিবলিঙ্গে জল ঢেলে পূজা করুন। ধূপ দীপ জ্বালিয়ে শিবকে নৈবেদ্য নিবেদন করুন। তারপর সেই নৈবেদ্য প্রসাদ হিসাবে গ্রহণ করে ব্রত সমাপ্ত করুন। যদি parthiv shivling তৈরি করেন, তাহলে শিবরাত্রির রাতে বা পরের দিন সকালে পবিত্র স্থানে যেমন নদী, পুকুর বা গাছের গোড়ায় লিঙ্গটির বিসর্জন দিন। সমাপ্তি প্রার্থনা। শেষে এইভাবে ক্ষমা প্রার্থনা করুন: হে করুণাময় ভোলেনাথ, আমি এই ব্রত ও পূজা শ্রদ্ধা ও সামর্থ্য অনুযায়ী করেছি। যদি কোথাও কোনো ভুল ত্রুটি বা অপবিত্রতা হয়ে থাকে, মন বা কর্মে দয়া করে আপনি ক্ষমা করুন। আপনি তো অন্তর্যামী, আমার ভক্তি ও নিষ্ঠা দেখুন। এই ব্রত যেন একদিনের পূজা না থেকে আমার জীবনে শিবত্বের সূচনা করে। আমার অহংকার, আলস্য ও অজ্ঞানতা দূর করুন এবং আপনার শ্রীচরণে আমার মন সদা নিবদ্ধ রাখুন। হর হর মহাদেব। বন্ধুরা, ভিডিওটি উপকারী মনে হলে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনি চাইলে আজ থেকেই প্রতি মাসে শিবরাত্রি ব্রতের শুভ সূচনা করতে পারেন। বন্ধুরা, আবার দেখা হবে কোনো ভক্তিমূলক আলোচনা নিয়ে। তত সময় ভালো থাকবেন। ধন্যবাদ।